আমাদেরকে মুক্ত করেছে। পরিবর্তনের জন্য আমরা হাঁপিয়ে উঠেছিলাম। ভারতীয় জনতা পার্টি যেখানে একটা বিধায়কও ছিল না, আমরা সরকারে সেখানে প্রত্যাবর্তন করেছি, সরকার আমরা গঠন করেছি মোদিজির সাহায্যকে নিয়ে, অমিত শাহজির সাহায্য নিয়ে। আগামী দিনে আমাদের এই সরকারকে ঐক্যবদ্ধভাবে সরকারকে টিকিয়ে রাখতে হবে, ধরে রাখতে হবে সাংগঠনিক শক্তির মাধ্যমে। আজকে তাই সাংগঠনিক শক্তির জানান দেওয়ার জন্য রানীর বাজারে আমাদের আজকের এই সভা আমরা ডেকেছি। আগামী দিনেও আমরা আরো তিন থেকে চারটা এমন বড় সভা করব সারা মজলিশপুর ব্যাপী। বন্ধুরা, সিপিএমকে আমরা জানান দিতে চাই, ওই তাদেরকে যারা ভাবছেন যে গোয়েবলসীয় কায়দায় মিথ্যা প্রচার করে রাজ্যের মানুষকে বিপথে পরিচালিত করবেন, বাঁকা পথে ক্ষমতায় এসে, 1993 ফিরে আসবে না ত্রিপুরা রাজ্যে। 1993 ফিরে আসবে না। এটা কংগ্রেস দল নয়। ভারতীয় জনতা পার্টি ভালো করে জানে সরকারে কিভাবে প্রতিষ্ঠিত হতে হয়। আর আমি আপনাদেরকে বলছি, কমিউনিস্টের সন্ত্রাসীদেরকে বলছি, আপনারা যে ভাষা বোঝেন, আমিও সে ভাষায় জবাব দিতে প্রস্তুত রয়েছি। বন্ধুরা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাও প্রস্তুত রয়েছে, কারণ আমরা গ্রাস লেভেল থেকে রাজনীতি করেই আজকে এই জায়গায় এসেছি। ছেড়ে দেব না। আগরতলা বলুন, মজলিশপুর বলুন, বিগত নির্বাচনের প্রাককালেও মজলিশপুরে অনেক ষড়যন্ত্র হয়েছে 2023 সালে। কি বলেছিলাম? এই মঞ্চে দাঁড়িয়ে 34 থেকে 35টা আসন নিয়ে আবার আমরা সরকারে আসছি। আপনারা কি বলেছিলেন? যে বিজেপি সরকার থাকবে না। আমরা বলেছিলাম 34 থেকে 35টা আসন নিয়ে সরকারে আমরা আসছি। 33টা আসন নিয়ে আমরা দ্বিতীয়বার সরকার গঠন করেছি। আবারও বলছি।